হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, এই গরমের দিনে একটু মাখা টাকা খেতে ভীষণ ভালো লাগে। তো যেমন হচ্ছে আম মাখা, টানা চানা মাখা, তো আমার মনটা খুব টক টক খেতে ইচ্ছা করছিলো, এই কেউ কিন্তু খারাপ ভেবো না। তো বন্ধুরা, বিকেলবেলা এখন বাজে ঠিক চারটে, তো ইচ্ছে করছিলো একটু কিছু মাখা খেতে। তো যাই হোক, মাকে বললাম যে মা কী খাওয়া যায় বলো তো? তা মা বলল বানা তাহলে একটা। তো আমিও মন পছন্দের মতন বানাতে বসে গেলাম। তো কী বানাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, এখানে আমি আলু মটর সেদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশারে। আর এই দেখো, এদিকে আমার মা এখানে শুয়ে আছে, কি করবে, ভীষণ গরম, আমাদের ঘরটা ভীষণ গরম হয়, বিকেলের দিকে আবার ঠান্ডা হয়ে যায়। তো এদিকে আমি ঝিরিঝিরি করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো সব কিছু আমি এলোমেলো করে রেখে দিয়েছি। আর এখানটা দেখো বোন আর দিদি মিলে আলু ছুলতে বসে গেছি। তো কি বানাচ্ছি বানাবো তা তোমাদের সাথে বলেই দিই। তো আমি বানাচ্ছি আজকে চানা, অবশ্য তোমাদের সবার প্রিয়। তো এই দেখো এখানে আমি ছোলা মটরও সেদ্ধ হয়ে গেছে, আমি একসাথেই সেদ্ধ করেছি। আর এদিকে টক জলও বানিয়ে নিয়েছি। তো যাই হোক, আমি বোনকে বললাম যে খাবি তো? বলছে হ্যাঁ, ও তো একবার রাজি বাবা। এদিকে দেখো আমি এটার মধ্যে পেঁয়াজ লঙ্কা কুচি সব দিয়ে দিলাম, তারপরে একটু ভাজা মশলাও দিয়ে দিলাম। ভাজা মশলা দিয়েছি বলে আরও বেশি টেস্ট হয়েছে। তো বন্ধুরা, ভাজা মশলাটা দিলে না মানে আলাদা রকমই একটা মানে গন্ধটা আসে, আলাদা রকম একটা স্বাদ আসে ভাজা মশলাটা দিলে। তো এটা কিন্তু ঘরে করাই ভাজা মশলাটা। এদিকে বিট নুন দিয়ে দিলাম। তারপরে দেখো ওর গায়ের মধ্যে সব কিছু আমি দিয়ে দিলাম। এবারে ওকে তো জব্দ করবো, মাখবো ওটাকে, ঠিক আছে। তো যাই হোক, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। একটু লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল না হলেও একদমই খেতে ভালো লাগে না, যেহেতু মাখা জিনিস একটু ঝালই পছন্দ। আর এদিকে আমি গন্ধরাজ লেবু বাবাকে বলেছিলাম আনতে, তা বাবা নিয়ে এসছে, তা গন্ধরাজ লেবুটাও একটুখানি অ্যাড করে দেবো। তো বন্ধুরা, ভীষণ গরম পড়েছে, এই গরমে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বেশি করে জল খাবে। মানে গরম সত্যি কথা বলতে এতটা পড়েছে, ভীষণ কষ্ট হচ্ছে। যারা বাইরে কাজ করে তাদের তো ভীষণ গরম হয়, আমরা ঘরে থাকি বলে অতটা বুঝি না, কিন্তু যাদের বাইরে বেরোতেই হয় তাদের তো কিছু করার নেই, বাইরে না বেরোলে তো খাওয়া হবে না। যাই হোক, এখানে আমি টক অ্যাড করে দিয়ে ভালো করে দেখো মেখেই যাচ্ছি মেখেই যাচ্ছি। আমি বলবো কি, আমার এখনই জিভে জল এসে গেছে। তো এত সুন্দর হয়েছে বন্ধুরা, কি বলবো। এটা কিন্তু আমাদের স্কুলের টিফিন ছিল আগে, আশা করি তোমাদেরও। আমরা সব বান্ধবীরা মিলে আমরা দুদিন পর পরই টিফিন, চানা মুড়ি পিকনিক করতাম আমাদের স্কুলে বাগানে বসে। তাই বন্ধুদের কথাও বান্ধবীদের কথাও মনে পড়ে গেল, সেই স্কুল লাইফের কথাও মনে পড়ে গেল। তো এদিকে দেখো আমার এটা রেডি হয়ে গেছে, কি সুন্দর দেখতে লাগছে। আর এদিকে আমার বোনকে বলছি কেমন হয়েছে, ও বলছে ভালো হয়েছে দিদি। তো ও তো আগেই বসে পড়েছে নিয়ে, ঠিক আছে, ওর তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। আর এই দেখো আমি এদিকে গামলে করে নিয়ে বসেছি, কেউ কিন্তু আমাকে খারাপ ভেবো না, আমি কিন্তু অল্পই নিয়েছি। তো আরেকটা বাটি ভরাবো, ওই জন্য আমি এটাতে নিয়েছি। আহা আহা, কি সুন্দর স্বাদ বন্ধুরা। তোমার তোমরা সবাই একদিন এসো আমার বাড়িতে, আমিও তোমাদের করে খাওয়াবো। তো এই দেখো আমি খাচ্ছি, উফ এদিকে মুখ থেকে বেরিয়ে যাচ্ছে, একটু হলে বেরিয়েই যেত বন্ধুরা। তো কেমন হয়েছে আমার এই চানা মাখাটা একটু কমেন্টে জানিও। সবাই পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমিও সবার পাশে।